তুই যতই কান্নাকাটি কর ভাই, আজকে মার খাবি। সাপ কামড় দিলে কি হতো? এই ছেলেই আমাকে পাগল করবে। কি করেছে জানো? স্কুল ছুটি বলে সকালবেলা নাওয়া খাওয়া বাদ দিয়ে বাড়ি থেকে বেরিয়েছে, দুপুর হয়ে যায়, এখনও তার পাত্তা নেই। এদিকে মেঘ করে এসেছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। সারা পাড়া খুঁজে এসে দেখি উনি রাস্তার পাশে আমাদের এই জঙ্গলে ঘেরা ভিটার মধ্যে কিছু একটা করছে। ওরে, ওখানে কি করিস? সাপ কামড়াবে যে। উত্তরে বলে, মুমু, আমি একা তুলতে পারছি না, তুমি তাড়াতাড়ি আসো। গিয়ে দেখি দারুণ জিনিস তুলছে ঋষি। তোমরাও এটাকে জঙ্গল ভাবছো, তাই তো? কিন্তু এর ভেতর লেবুর খনি হয়ে আছে। আসলে আমাদের এখানে একটা লেবু গাছ আছে, কিন্তু বর্ষায় আগাছা জন্মে সেটা জঙ্গলে পরিণত হয়েছে। আর আজ ঋষি খেলতে খেলতে এখানে এসে দেখে এত লেবু। প্রথমে বকাঝকা করলেও পরে দুজনে মিলে এত লেবু তুললাম আমরা।